কবি প্রলয় বসুর কলমে কবিতা অধরা অধরে, কণ্ঠে আমি পারমিতা। সে তোমার সামনে বসে থাকবে, সুডৌল পা দুটি প্রসারিত করে, দু চোখ লজ্জা নিয়ে ওর অনর্থক ব্যস্ততা রাশি রাশি। আর তুমি অপলক চোখে চোখ শুষে নিচ্ছ সৌন্দর্যের সবটুকু অকৃপণ। সে আর তাকাতেও পারছে না, চোখ ঢেকে, বুক ঢেকে, পা ঢেকে, অথচ অজানিতে মন খুলে দিয়ে। কথারা থেমেছে অনেকক্ষণ, থমকে গিয়েছে ক্ষণ না জানি কখন। আবেশের স্তনভারে স্তব্ধতার ওঠানামা, ক্রমশ বুঝবে ঘন শ্বাসের প্রভাব। সমস্ত পৃথিবী করিছে জড় অকারণ, পূর্বরাগ পথ ঘুরে মিলন মনন। অবশেষে আসে সেই আগ্রহের নদী, খইতে খইতে বইতে বইতে বৃষ্টি, মেঘহীন অথচ পর্যাপ্ত ভেজায়। তোমারও দু চোখ আসিছে বুজিয়া, দারুণ নিবেশী চাঁদ উঠিছে ফুটিয়া। হৃদয়ের রুদ্ধ দ্বার উন্মুক্ত কোমরে, হয়তো চাইছে তারা অধরা অধরে। এসো আজ, এসো এবার, এসো একটি বার, সুগভীরে শক্তি খোঁজা যাক।